আমি পড়াশোনা করছি এবং এখন টিউশনি করাই।
এটা যখন 3 মিনিট হবে তখন।
আপনি বর্তমান কি করতেছিলেন বুঝতে পারি না একটু।
পড়াশোনা শেষ করে এখন আমি টিউশনি করাইতেছি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমার আব্বু আছে, আম্মু আছেন আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনার ভাইয়েরা কি করে?
আমার ভাই একবারেই ছোট, ক্লাস 3-তে পড়ে।
আচ্ছা, তো এখন আপনি আসছেন কোথা থেকে? আপনার নামটা কি জানো?
আমার নাম বৃষ্টি আর আমি আসছি কুটিয়া থেকে।
তাই? এখন এখান থেকে ওখান থেকে আপনি এখানে আসছেন প্রতিবেদনে, তাই না?
হ্যাঁ।
তো আপনি এখানে যেটা মনের মানুষ পাবেন, এটা আপনি মানে কিসের উদ্দেশ্যে আপনি মানে বলছেন যে এবং এখানে আপনার পাঠাই দিল কে?
আসলে আমাদের কুটিয়ার এই সাইডে রাজশাহীতে অনেক মেয়েরা আসছিল, তাদের সাথে সাক্ষাতে আর কি কথা বলা হয়েছে। অনেকে বিয়ে করেছে, অনেকে দূরে থাকে। যাই হোক, তাদের সাথে আমি যোগাযোগ করেছিলাম, প্রতিবেদনের ইয়া দেখেও যোগাযোগ করেছিলাম। তো এই জন্য আমার আর কি প্রতিবেদনে আসা, যদি এরকম ভালো কোনো ছেলে পাই যে বটগাছের মতো ছায়া হবে বা দুই মুঠো ভালোভাবে খাওয়াতে পারবে, এরকম ছেলে পাইলে আমি বিয়ে করতে চাই।
আপনি কি এর আগে কখনো কি এই প্রতিবেদন করছেন, আসছেন?
না, আমি এই প্রথম।
আচ্ছা, আপনি প্রথম আসছেন না?
হুম।
তো এখন আপনার সাথে যে যোগাযোগটা করবে কিভাবে?
যোগাযোগ করতে গেলে আমি এই ভিডিওতে আমার নাম্বার দিয়ে রাখবো, এই ভিডিওর থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে।
ভিডিওটা কিভাবে মানে ইয়া করবেন, আপনার সাথে যে যোগাযোগটা করবে কিভাবে করবে, কোথায় গিয়ে করবে?
ও, আমার সাথে যোগাযোগ করতে হলে শেয়ার অপশনে গেলে শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমারে ফোন দিলে আমি ওনার সাথে যোগাযোগ করতে পারবো, ওনাকে ঠিকানা আমি বলে দিতে পারবো।
তবে একটা কথা,
যদি সে দেশে হয়, আর যদি বাহিরে হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো একটা কথা এখানে বলি, সেটা হলো যে আপনি প্রেম করতেন আর ছেলেটা কেন আপনাকে ধোকা দিয়ে চলে গেল, এটা কি একটু একটু বলবেন?
হুম। আসলে ছেলেটা আমাকে ধোকা দিয়ে গেল সেটা বলতে, কারণ ওখানে ওই ছেলেটা আমাকে না আমার টাকাকে ভালোবাসছিল, এটার জন্য। আর আমি তো গরিব ঘরের মেয়ে, এত টাকা আমি কোথায় পাবো, সেজন্য।
শুধু খালি এই কারণে?
হ্যাঁ।
আপনার প্রতি যে একটা চাহিদা বা যে একটা মনের টান, এটা ওনার কি ছিল না? না?
না, ওর দেখা করলেই আমি বলতো যে আমাকে আজকে 2000 টাকা দাও, কালকে 2000 টাকা দাও, খালি সবসময় টাকা। অলরেডি আমি ওনাকে অনেক টাকা অনেক ধার ধর করে দিয়েছি, বা আমি টিউশনি পড়াইতাম, এগুলো টাকা ইয়া করে দিয়েছি। কিন্তু এখন তার আমার এত সামর্থ্য নাই, কারণ আমি গরিব ঘরের মেয়ে, এত টাকা কোথায় পাবো।
তো তাই এখন আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি?
আমি সিদ্ধান্ত নিয়েছি ভালো একটা ছেলে যদি পাই তাকে বিয়ে করব, সে যেন ভালো যৌতুক ছাড়া বিয়ে করতে চায় এরকম।
শুধু বিয়ে করবে, মনের মতো মন মানে জামাই হতে হবে মনের মতো।
হ্যাঁ, মনের মতো তো জামাই হবে, বিয়ে যখন করব তখন মনের মতো হতে হবে। সে যদি সংসার না করে তাহলে আমি তাকে কিভাবে বিয়ে করব?
আচ্ছা,
ভালো সংসারের একটা দায়িত্ব বুঝবে, কেয়ার করবে আমাদের।
তো আবার বলছিলাম আপনাকে, আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে এটা?
আমার সাথে যোগাযোগ করতে হলে শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই হবে।